নতুন নিত্য প্রয়োজনীয় আবিষ্কৃত এই বিষয়গুলো আমরা এখন জানবো, আপনারা শুনবেন। দাদা, আপনি কোথা থেকে অংশগ্রহণ করেছেন আপনার জেলা?
আমি মূলত অংশগ্রহণ করছি আপনার টেকনাফ থেকে। টেকনাফ আমাদের মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শনী মেলা 2025 করে আসছি আপনাদের লক্ষ্মীপুরবাসীকে আপনাদের আমাদের সুনামধন্য পণ্য করার জন্য। আপনারা জেনে থাকবেন যে প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ বাঁশের তৈরি, পরিবেশ বান্ধব। এটা আপনার ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বর্ধন হবে, সেই সাথে আপনার পরিবেশ
এইখানে যে আজকে 3 দিন আপনি কেমন বিক্রি হয়?
এইখানে এই প্রোডাক্টটা ভালো ছিল, যে প্রোডাক্টগুলো ছিল সেল হয়ে গেছে, এটাতে আমরা বেশ ভালো খারাপ
আপনার অন্য অন্য জেলার সাথে আমাদের লক্ষ্মীপুর জেলা কেমন আপনি বিক্রি করেন?
হ্যাঁ, লক্ষ্মীপুরে আলহামদুলিল্লাহ ভালো।
আগামী বছর এই মেলাটা আপনি থাকতে চান?
হ্যাঁ, অবশ্যই চাই ইনশাল্লাহ।
বেশি দেশি মহিষের দই খুঁজছেন, সেই মহিষের দই আজকে মেলায় পাচ্ছেন আপনারা। লক্ষ্মীপুর উপজেলা মৎস্য অধিদপ্তর মেলা থেকে আজকে সেই দই কেমন বিক্রি হলো আমরা সে বিষয়ে জানবো, আপনারা শুনবেন। দাদা, আপনার পরিচয়টা জানি, আপনার পরিচয়।
আমি মোহাম্মদ সিরাজ, রামগতি উপজেলা আশালপাড়া আদর্শ মৎস্যজীবী গ্রাম সমিতির সভাপতি। আমরা আজকে 3 দিনের মেলা, আজকে আমাদের লাস্ট দিন, বিকালে বিদায় নিব।
এই যে লাস্ট দিন, আপনি 3 দিন কেমন বিক্রি হলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বিক্রি হচ্ছে।
ডিমের রেটটা কেমন দিলেন আপনি?
ডিম এগুলো অরিজিনাল দেশি ডিম, পিস প্রতি পিস 20 টাকা করে।
এটা কি বাজারের চাইতে কি আপনাদের এখানে বেশি, না বাজার মূল্যের মতোই?
জি না, বাজারে যে বাজার মূল্যের মতো, বাজারে যে মূল্য আমাদের এখানে ওই মূল্য।
সুবিধাটা কেমন?
সুবিধা হলো অরিজিনাল ডিম, এটা আমাদের পালো হাঁস, আমরা নিজেরা পালি ওই হাঁসের ডিম।
বাজারে তো অরিজিনাল পাওয়া যায়, এই মেলায় কেন আসতে হবে?
আমাদের এখানে আমাদের একটা মৎস্যজীবী সমিতির জেডিএফ এর মাধ্যমে একটি মেলা হয়েছে, মেলার মাধ্যমে আমরা এগুলা আনছি।
আজকে 3 দিনে আপনি বিক্রি করতে কেমন উপভোগ করবেন এই মেলায় অংশগ্রহণ করে?
আমরা খুব আনন্দিত, আমরা মোটামুটি ভালো একটা দিকে বেচা কিনা করেছি।
আগামী বছর তুলনায় কেমন মনে করেন এই বছরের চাই?
ইনশাল্লাহ আশা করি আরো ভালো হবে।
সবাই দেখতে পাচ্ছেন প্রিয় দেশবাসী, আমাদের সাথে যারা লাইভে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে পাকা এই বিষমটা, যাকে গ্রামের ভাষায় বলে বিষম, এই বিষমের রেটটা কেমন দিচ্ছে আমরা সে বিষয়ে একটু জানবো। আপনি এটা রেট কেমন দিয়েছিলেন একটু যদি বলতেন আর কি।
50 টাকা রেট দিয়েছে, তবে 10 টাকা কম হইলেও বিক্রি করি 40 টাকা।
এ পর্যন্ত আপনার কয়টা হয়েছে আনুমানিক একটা যদি ধারণা বলতেন?
ধারণা ধরেন কত 10-12 হন বেচা
10-12টা বিক্রি হয়েছে এই 3 দিনে।
3 দিন।
তো এইটা কি আপনার গাড়ি ভাড়া পড়ছে?
না, গাড়ি ভাড়া তো ধরেন সংস্থা থেকে
এই যে আপনার আনন্দটা কেমন করলেন?
খুব আনন্দ হয়েছে স্যার। বিদেশ দিয়ে আইছি, আমাদের আনন্দের শেষ নাই।
আচ্ছা, এই যে আপনার মহেশপালে যে পানটা বিক্রি করছেন, আপনার কাছে কেমন লাগছে বা আপনার কাছে ক্রেতারা কিনছে কিনা এই পর্যন্ত?
হ্যাঁ, অনেক টাকা বিক্রি করছি তো, অনেক পান বিক্রি হয়েছে এই পর্যন্ত আমাদের। এটা পানটা আসলেই মানে মিষ্টি, আমাদের মহেশখালীতে উৎপাদিত যে পান, সে পানটা
এটার নামটা কি একটু বলতেন যদি? এই যে এটার নাম দিয়েছেন কি?
এটা কালিজিরা,
আচ্ছা, এটা,
এগুলো মিষ্টি আর কি, মিষ্টি জাতীয়।
আচ্ছা, এগুলো একটা নাম আছে তো, এটার নামটা কি?
এটা সস সস।
ভাই আপনার শুটকি কেমন বিক্রি হলো?
হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি,
আপনার কাছে কেমন আনন্দ ভোগ করছেন এই যে 3 দিনের যে মেলাটা আজকে শেষের দিন, তৃতীয় দিন?
এটা এটা হলো আসলে আমার নাম ফারুক আহমেদ। আমরা আসছি কক্সবাজার সদর থেকে। এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো sustainable coastal marine fishery project প্রকল্প থেকে আমরা সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF এর পক্ষ থেকে আমরা 3 দিন ব্যাপী একটা মেলার আয়োজন করেছি। এটা হলো আমাদের যে উৎপাদিত পণ্য আছে, আমাদের যে বেনিফিশিয়ারি আছে, ওদের উৎপাদিত যেসব পণ্য আছে, এই পণ্য সামগ্রী নিয়ে মেলার আয়োজন করা হয়েছে। যেমন এখানে আপনারা দেখতেছেন নিরাপদ শুটকি আছে, এগুলা আমাদের মৎস্যজীবী যারা আছে ওদেরই উৎপাদিত পণ্য, মানে অর্গানিক ভাবে তৈরি করা হয় এগুলা। আমরা আজকে মেলার শেষের দিন, ভালোই ছিল, মোটামুটি জমজমাট ছিল। হ্যাঁ, তারপরেও কিছু বাকি আছে, এগুলা যদি আজকের মধ্যে শেষ হয়ে যায় তাহলে আমাদের মালামাল যেগুলা স্টকে ছিল এগুলো শেষ হয়ে যাবে আর কি। তো না না, আমাদের অন্যান্য মেলায় যে, হ্যাঁ, এটা মূলত আসলে প্রচারণার জন্য, এটা বিক্রিটা বা লাভ করা এরকম কোনো উদ্দেশ্য নাই আমাদের।
আপনারা তো অন্য অন্য মেলাতে যাচ্ছেন, শুধু আমাদের এই লক্ষ্মীপুরে?
এটা আমাদের প্রতিষ্ঠান হলো অলাভজনক প্রতিষ্ঠান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটা সেবাদান করা হয় আর কি, এটা অলাভজনক একটি প্রতিষ্ঠান।
আচ্ছা, এই যে আপনার একটু যাতে জানতে চাচ্ছি আর কি, আপনার এইগুলো কেমন রেট দিলেন? আপনার কি বাজারের তুলনামূল্য কি বেশি নাকি সীমিত আপনার মূল্য দিয়েছিলেন?
না, এটা হলো আপনার হলো এটা অর্গানিক ফিশ, তো মানে অর্গানিকভাবে তৈরি করতে দেখা যায় কি একটু কস্টটা বেশি পড়ে আর কি। তো এমনিতে নর্মালি অন্যান্য শুটকির থেকে আপনার একটু বেশি পড়বে প্রাইসটা, কারণ এটা অর্গানিকভাবে বিষ এবং লবণ এবং কোনো রকমের কেমিক্যাল এটার মধ্যে ইউজ করা হয় না। ওদের নিজস্ব উৎপাদিত পণ্য এটা নিয়ে আসা হয়েছে। এটা মৎস্য অধিদপ্তরে মনিটরিং করে, আমরা মনিটরিং করি যেন কোনো রকম কেমিক্যাল ইউজ না করা হয়। এটা হলো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছুই দেওয়া হয় না। এটা আপনি দেখতেছেন অনেক মাছই এখানে বসতেছে, কোনো কেমিক্যাল যদি ইউজ করা হতো তাহলে মাছই বসতো না। এই হলো আর কি। তো আমরা আজকে মেলা শেষ দিন, তো লক্ষ্মীপুরবাসীকে ধন্যবাদ। আমরা উপজেলা প্রশাসন, মৎস্য অফিস, পাশাপাশি স্থানীয় লোকজনের কাছ থেকে অনেক সহযোগিতা পাইছি, তো ধন্যবাদ সবাইকে। ভবিষ্যতে যদি কখনো আবার আসি দেখা হবে, এটাই আমাদের প্রথম লক্ষ্মীপুর আসা। ধন্যবাদ।
এখন আমরা চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের করে, যে আপনারা শুনতে পাচ্ছেন যে গ্রামের ভাষায় যাকে বলা হয়, এই করে দিলে বুকের যে লিভার বলা হয় ওটা কমে যায়। আমরা এখন জানবো এখানে বিভিন্ন আইটেমের যে শামুকের বিভিন্ন আইটেমের দেখা যাচ্ছে, মালা দেখা যাচ্ছে। আমরা এখন যিনি মালা বিক্রি করছেন তার কাছ থেকে আমরা জানবো। আচ্ছা, আপনি মালা বিক্রি করছেন, কেমন লাগছে? আজকে তো তৃতীয় দিন, শেষের দিন, এই মেলাতে আপনি অংশগ্রহণ করে যে আপনার বিক্রি কেমন হলো?
অনেক উন্নত মান হয়েছে।
500 গ্রাম না, ওই এখানে আধা কেজি 300 টাকা,
আমরা এগুলা প্রচারের জন্য আমরা এখানে নিয়ে আসছি। আমাদের মৎস্যজীবী থেকে আমাদেরকে এগুলা আমরা সুন্দর করে সাগর থেকে নিয়ে এসে ধুয়ে এগুলো আমরা নিজ হাতে তৈরি করি, তারপরে এগুলা বাজারজাতকরণ করি।
কম হয় না তো। আচ্ছা 50 টাকা কম দিয়ে না, 50 টাকা দিয়ে 517 গ্রাম।
এখন এখানে নিয়ে আসা হয়েছে যাতে প্রচারণা করা হয়।
আপনার দেশের বাড়ি কোথায়?
কক্সবাজার।
কক্সবাজার। আপনারা কি এইভাবে প্রতি মেলাতে যাচ্ছেন নাকি লক্ষ্মীপুরের এই শুধু মেলাতে অংশগ্রহণ?
হ্যাঁ, মেলাতে মেলাতে যায়।
বিভিন্ন মেলাতে যাচ্ছেন। বিভিন্ন মেলার তুলনায় আপনার এই লক্ষ্মীপুরে আসে আপনার কাছে কেমন লাগলো বা কেমন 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 বিক্রয়তা করলেন আপনি?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখানকার লোকজন, মানুষজন আর বেচা কেনা অনেক ভালো লাগছে, সুবিধাজনক লাগছে আমার।
প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন আইটেমের আচার রয়েছে। আমরা এখন ওনার কাছ থেকে জানবো যে আচার বিক্রি আপনার কেমন হয়েছে? আজকে তো শেষের দিন, এসব আপনার আচার কেমন বিক্রি করলেন?
জি জি, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনার দেশের বাড়ি কোথায়?
কক্সবাজার।
কক্সবাজার।
জি,
এই যে আমাদের লক্ষ্মীপুরে আসলেন, এই লক্ষ্মীপুরের লক্ষ্মী বিষয়টা আপনার আজকে দেখলেন, এই লক্ষ্মীতে আপনার কেমন হলো?
ভালো
ভালো। আপনি কি অন্য অন্য যে আরও তো অন্য অন্য মেলাতে যাচ্ছেন, সেই মেলার তুলনায় আপনার এখানে কেমন?
ভালো ভালো, অনেক ভালো, সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো।
ভালো বিক্রি হয়েছে না?
আমাদের প্রোডাক্টসটা আসলে তো একটা, আমাদের প্রোডাক্টসটা একটা ভালো উন্নত মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা মৎস্যজীবীরা উৎপাদন করি। এটা আমরা মৎস্যজীবীরা এখানে যে মেলাতে যতইটা স্টল আছে, যতইটা দোকান আছে, যতই প্রকারের পণ্য আনছে, ওগুলো আমাদের নিজেদের উৎপাদিত পণ্য। আমরা একটা সংগঠনের মাধ্যমে আমরা এই যে পণ্যগুলো উৎপাদন করি আর কি। আমাদের প্রচারের জন্য একটা মেলা আয়োজন করছি আমরা, প্রতি বছর এই মেলাতে সম্প্রচার করতেছি।
ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে কি বলে, এটার নাম কি? এটার নাম কি দিয়েছেন? এগুলো কি
শৈবাল শৈবাল।
শহীদ? এগুলো কি করে?
এগুলা খাই ডায়াবেটিস ক্যান্সারের জন্য খাই।
আচ্ছা, আজকে তো তৃতীয় দিন, শেষের দিন, এই শেষের দিন আপনি কেমন বিক্রি করলেন?
করতেছি যা আল্লাহ পাক করছে সেগুলো করতেছি।
আপনি কোথা থেকে এই মেলাতে অংশগ্রহণ করলেন?
কক্সবাজার থেকে।
কক্সবাজার।
জি।
এই এলাকার মানুষ এটাতে অভ্যস্ত নয়, শৈবাল আর কি, শৈবাল তো এলাকা।
আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে ভালো লাগলো, কারণ অনেক বিভিন্ন জেলার মৎস্য বিষয়ক বিভিন্ন খাদ্য যেটা এই এলাকার মানুষ অনেকগুলিতে অভ্যস্ত নয়, কিন্তু মেলায় আসি দেখলাম আর কি এগুলি খায় বা মানুষ ব্যবহার করে, কিন্তু লক্ষ্মীপুর অঞ্চলের মানুষ এগুলি খায় না। যেমন শৈবাল, আবার ওইদিকে অনেক কিছু, যেমন লক্ষ্মীপুর মানুষ অবশ্য শুটকি খায়, শুটকির দোকানে একটু ভিড় দেখা যাচ্ছে। অন্যান্যগুলিতে তেমন একটা অভ্যস্ত এলাকার মানুষ নয়। তারপরে ভালো লাগছে, নতুন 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 খাদ্য উপকরণগুলি দেখি আর কি।
তো এই যে আপনার এই মেলাটা আজকে শেষের দিন হিসেবে আপনি কেমন উপভোগ করলেন?
হ্যাঁ, আমি আসলে উৎসুক হয়ে আসছি, আমার তো ভালোই লাগতেছে যে মেলাটা লক্ষ্মীপুরবাসীর জন্য একটা নতুন রকমের একটা আনন্দ আর কি। যে আনন্দটাও, হ্যাঁ, এটা প্রতি বছরে হোক, সবসময় হোক, বা হলে পরে আমরা খাদ্যের বিভিন্ন গুণগত মান বা বিভিন্ন খাদ্য প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবো এবং খাদ্য বিষয়ক বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবো এবং বিভিন্ন খাদ্যের সাথে পরিচিত হতে পারতেছি, বিশেষ করে সামুদ্রিক খাদ্যগুলি।
এই মেলাটা কি আপনি সবসময় থাকতে আপনি আশা করেন? আমরা আরেকটা শুটকির বিক্রেতার মাঝে এসে উপস্থিত হয়েছি, আপনারা দেখাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে প্যাকেটে যে সমস্ত শুটকিগুলো রয়েছে তার মধ্যে রেট দেওয়া আছে, কোনোটা দেওয়া আছে 450 টাকা, কোনোটা 700 টাকা দেওয়া আছে, কোনোটা 550 টাকা। এইভাবে প্রত্যেকটা শুটকির কিন্তু রেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা এখন এই ক্রেতার মাঝে একটু জানবো। ভাইজান, আপনি কোথা থেকে অংশগ্রহণ করছেন এই শুটকি বিক্রি করার জন্য? যে আমাদের আজকে লক্ষ্মীপুরে যে মার্চ আজকে যে পূর্ণ মেলাতে যে অংশগ্রহণ করেছেন, এই অংশগ্রহণ করে আপনি অন্য অন্য জেলায় তো আশা করি আপনি এইভাবে মেলাগুলো অংশগ্রহণ করেন, সেই হিসাবে আমাদের লক্ষ্মীপুরে কেমন লাগলো?
জি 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 লক্ষ্মীপুরে আসলাম আশা করে। আমরা আসছি আমাদের প্রতিষ্ঠান থেকে, এসডিএফ থেকে, মৎস্য অধিদপ্তরের এই আমাদের টেকনাফ ক্লাস্টার থেকে আসলাম অনেক আশা নিয়ে। মেলাতে কিছু পণ্য এই প্রচার করবো আশা করি। মোটামুটি আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে। একটু মানুষের একটু জমজমাট একটু কম, মানুষ লোকজন একটু কম, বেশি না। আশা করছিলাম বেশি লোকজন আসবে, এখন দেখতেছি একটু লোকজন কম। এই গত পরশু দিন একটু আসছিল কয়েকজন, গতকালকে অল্প আসছিল। আর বিভিন্ন কারণে মানুষ কাজের ব্যস্ততার কারণে এখানে আসতে পারে নাই হয়তো। আশা করি যা আছে আলহামদুলিল্লাহ ভালো। মোটামুটি আমরা তো এই মাছগুলোতে মূলত পণ্যগুলো যে আনছি যে আমরা এই প্রজেক্টের মাধ্যমে আমাদের একটা টেকনাফে এই মৎস্য অধিদপ্তরের সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের এসডিএফ একটা এই সহযোগিতায় আছে। ওরা আমাদের ওই এলাকায় কিছু উৎপাদনকারী দলের কিছু টাকা পয়সা ওদেরকে দিয়ে উৎপাদনকারী দলের কিছু একটা ইয়ে আছে, এই গ্রুপ আছে, পিসি গ্রুপ। ওই আপনার এই দেখতে পারেন ওই পিজি গ্রুপের আপনার এখানে আমাদের নম্বর দেওয়া আছে সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের পিজি গ্রুপের নম্বর নিচে, এই ওখানে যদি নাম্বারে যদি অর্ডার করেন মাছ আমরা ওখান থেকে কুরিয়ারে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের উৎপাদনকারী দলের নিরাপদ শুটকি, বিষমুক্ত, লবণ মুক্ত, কোনো ধরনের এখানে ফরমালিন নাই। এ হচ্ছে আমার এই এতটুকু।
প্রিয় দর্শক, আপনারা যদি এই শুটকি আপনাদের প্রয়োজন হয়, আপনারা ইতিপূর্বে দেখেছেন, আপনাদেরকে দেখাইছে যে এখানে যোগাযোগ নাম্বার রয়েছে এবং তাদের ঠিকানা রয়েছে।
নাম্বার দেওয়া আছে। জি জি।
আপনারা শুটকি কিনতে চাইলে আপনারা এখানে যোগাযোগ করুন, আমাদের দেওয়া লাইভে আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
নকশি কাঁথা, চাদর সব।
আমরা এখন ম্যামের সাথে কথা বলবো যে উনি এই সাথে আজকে যে মেলার শেষের দিন কেমন উপভোগ করলেন সে বিষয়ে আমরা একটু প্লিজ আপনার পরিচয়টা দিন।
আমার নাম রাবেয়া, আমি একজন উদ্যোক্তা। ধরতে হবে, আমি একজন উদ্যোক্তা, মানে কুটির শিল্পী। আমার কাছে যত মানে হাতের কাজের ড্রেস আমার কাছে পাবেন, নকশি কাঁথা, চাদর, এমনকি আমার হাতের তৈরি ব্যাগ, পার্স, ট্রাভেল ব্যাগ, তারপর হ্যান্ড পার্স, বেবি কাঁথা, বেবি ড্রেস, আপনি ব্লাউজ পিস, শাড়ি, এভরিথিং আমার কাছে আছে। আমি এগুলো ব্যবসা বিজনেস করি। এমনকি মেলাতে এসেছি প্রদর্শনের জন্য, প্রদর্শনী করতেছি এবং কি বিক্রিও হচ্ছে, বিক্রিও করছি।
কি লক্ষ্মীপুর জেলাতেই অংশগ্রহণ করছে না অন্য কোনো জেলা?
না, আমি লক্ষ্মীপুর থেকে।
আপনার দেশ কোন ইউনিয়ন?
আমি মাঝের করি দক্ষিণ।
এটা কি আপনার অন্য কোনো জেলা যাচ্ছে কি?
জি, আমি অন্য কোনো জেলাও যাচ্ছি।
অন্য অন্য জেলার চাইতে আপনার লক্ষ্মীপুর জেলা কেমন
অন্যান্য জেলায় বেশি ভালো হয়, লক্ষ্মীপুর জেলায় এইসব জিনিস মানে ওরা এতটা পছন্দ করে না।
পছন্দ করে? আজকে আমাদের ডাক্তার সাহেবের কাছ থেকে জানবো আপনি কেমন ধরনের 3 দিনের সেবা দিলেন, আপনার পরিচয়টা দিন। এবার আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থী ছাত্রদের কেমন ঢল পড়েছে সেই শিশুকালের বাল্যকালের চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেখানে আজকে পিঠা এখানে উৎসব করেছে এই মৎস্য মেলা উৎসবে, পূর্ণ উৎসবের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে এখানে যারা রয়েছেন আমাদের প্রিয় ভাই শিক্ষকগণ, আজকে আমরা ওনাদের কাছ থেকে জানবো এই পিঠার উৎসবে ওনাদের কাছে কেমন লাগে। হ্যাঁ, আপনার একটু পরিচয়টা দিন।
আমি আলজাবির হোসেন, সহকারী শিক্ষক, পশ্চিম মকদ্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এই মৎস্যজীবী উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিপণনের সাথে আমরা আমাদের এই পিঠা উৎসবে আসতে পেরে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি এবং আমরা চাচ্ছি আমাদের স্টুডেন্টদের এবং যারা এখানে দর্শনার্থী আছে তাদের মাঝে অনেকে অনেক পিঠার নাম জানে না এবং অনেকে অনেক পিঠার সাথে পরিচিত না। আমরা তাদেরকে পিঠাগুলোর সাথে পরিচিত করতে পেরে আমরা নিজেদেরকে খুব অনেক আনন্দিত এবং আমরা চাই সবাই পিঠাগুলোর নাম জানুক, আমাদের গ্রামীণ ঐতিহ্য যে পিঠা, এই পিঠাগুলোর সাথে সবাই পরিচিত হোক এবং আমরা এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা খুব আনন্দিত।
ক্যামেরাম্যানকে জায়গা দেন। কয়েকটি পিঠার নাম বললে ভালো।
এখানে আসলে বিভিন্ন পিঠা আছে, গোলাপ পিঠা, পাঁচ পিঠা, হৃদয় হরণ পিঠা, চায়না কমলা, মালপুরি, সুজির লস্করা, নারিকেল পাকন, মুগ পাকন এবং জয়া গোলাপ, তারপরে গিয়ে আরও কিছু রসপুলি, এরকম অনেকগুলো আইটেম আছে।
এই যে পিঠা অংশগ্রহণ করে আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমাদের কাছে অংশগ্রহণ করতে পেরে খুব ভালো লাগছে, কারণ আমরা সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের মাঝে এই পিঠাগুলোর নাম এবং তাদেরকে দেখার যে সুযোগ করে দিতে পারছি, এটার জন্য আমরা নিজেদেরকে মানে খুব ভালো আনন্দিত।
এই অনুষ্ঠান কি আপনারা বিভিন্ন জেলায় করেন নাকি আমাদের
না না, এটা আমাদের প্রাথমিক শিক্ষা বিভাগ থেকে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলাতে আয়োজন করা হয়েছে।
প্রিয় দর্শক, আমাদের প্রিয় শিক্ষক মণ্ডলী জানিয়েছেন, আপনারা শুনেছেন যে পিঠা উৎসবে শীতের পরেই গরমের সেই মৌসুমে এসেই এই পিঠার উৎসব আপনারা শুনেছেন যে বিভিন্ন আইটেমে বিভিন্ন রকমের রয়েছে পিঠা, বিভিন্ন নাম রয়েছে। এটা কি মিঠাই বলে? খেজুর, কিসের গুড়? খেজুর গুড় রয়েছে। তারপর আপনার এইখানে এটা এটা কি? এটা আচ্ছা, ঝোলা। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন জানবো যে এই তিন জিনিস ছাত্র আমাদের ছোট ভাই আছেন আপনাদের মাঝে
না না, উনি তো প্রায়
এই মেলাতে অংশগ্রহণ করে কেমন লাগে?
না না, খুবই চমৎকার কিছু বিষয় দেখলাম। এই যে এখানে শ্যাওলা শুকাই এগুলা, এদিকে মাছগুলা সংরক্ষণ করতেছে, বানাচ্ছে, এখন অনেক সুন্দর অনেক অনেক কিছু দেখতেছি। দেখতে পাচ্ছি যে আসলে খুবই চমৎকার এবং আমরা আসলে এরকম মেলা হওয়া উচিত, কারণ মৎস্যজীবীদের যে এত যে মাছের সংরক্ষণ আমাদের এই অঞ্চলে কিন্তু মাছ সংরক্ষণ ওরকম হয় না, বিশেষ করে নদীমাতৃক বা সামুদ্রিক যে এরিয়াগুলো আছে ওগুলোতেই মৎস্য সংরক্ষণ হয় বা সংরক্ষণ করা হয়, কিন্তু আমাদের এই এরিয়াতে সাধারণত আমরা পাই না। বাইরে ওগুলো হচ্ছে বিভিন্ন জেলা থেকে আনা হয়। এখন আমরা এই মেলার মাধ্যমে অনেক অনেক ধরনের শুটকি দেখতে পাচ্ছি, শ্যাওলা মাছের খাবার তৈরি করছে, মুরগি খাবার তৈরি করছে, এগুলো এখানে ওরা নিয়ে আসছে। আরো আছে দুইটা রেখেছে।
এটা কি এই আপনাদের লক্ষ্মীপুরের জন্য কি প্রথম আসছে নাকি আরো পিছনে পূর্বে হয়েছে?
আসলে বিগত দিনে হয়েছে কিনা ওটা আমি জানি না, কারণ হচ্ছে যে আমি এই বছরই আসছি, আমার জন্য এটাই নতুন। তবে আগে হয়েছে কিনা আমি জানি না।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এভাবে এই মেলাতেই আপনারা সব কিছু পাচ্ছেন। নিত্য নতুন পণ্যগুলো দেখে আপনাদের মেলায় অংশগ্রহণ করবেন। আশা করি আপনারা প্রত্যেকটা মেলায় যেখানে থাকুক না সেই মেলায় গিয়ে আপনারা অংশগ্রহণ করবেন। মেলা হচ্ছে আপনাদের একটা আনন্দদায়ক একটা কেনাকাটার একটা অংশ। এখানে তো সুন্দর সুন্দর পার্টি দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনার ওই যে দেশি, এটা কি হাঁসের ডিম না? হাঁসের ডিম রয়েছে, তারপর ব্যাগ, এগুলো কি আপনাদের? আচ্ছা, এগুলো কি পার্টি রয়েছে না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই শীতল পাটিগুলো রয়েছে, যেগুলো বাঙালি জাতির মায়েদের গর্বের একটা অহংকার। এই সেই পার্টি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে নামাজের পার্টিও সেই পুরনোর ইতিহাস এখনো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শহরকাঙ্ক্ষিক এসেছে সেই মোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মোড়ায় আপনারা এখন থেকে প্রত্যেকটা মেলাতে আপনারা পাচ্ছেন মৎস্যপূর্ণ 2025 মেলায়। এভাবে প্রতি বছরই প্রত্যেক জায়গায়। এখানে আরো দেখতে পাচ্ছেন নকশি খাতাও আছে। আচ্ছা, নকশি খাতাটা কে তৈরি করছে? আপনি? আপনি তৈরি করতে পারেন। কেমন হলো? আপনি এই নকশি খাতার রেট দিয়েছেন কত? 3000 টাকা। 3000 টাকা। এটা কত হাত দিয়েছিলেন এটা? হ্যাঁ, এটা কত হাত? মানে আপনার 4, 3 হাত 4 হাত নাকি 4 হাত 5 হাত? 4 হাত 5 হাত। আচ্ছা, একটা খাট, এটা কি গরমের জন্য না? হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনেছেন গরমের জন্য আপনাদের জন্য।